সামনে টিভি রাখা থাকে। তো টিভির নিচের দিকটা কেউ হয়তো টয়লেট করেছে।
আচ্ছা, টিভির নিচে?
ঠিক আছে? হ্যাঁ, মানে যেখানে খাই ধরো ওখানটা মেঝেতে।
হুম, হুম, বুঝতে পেরেছি।
তো সকালবেলা উঠে সেটা আমার ঠাকুমা দেখে। পরীক্ষা চলাকালীন দাদা এবং সেদিনকেই পরীক্ষা দিতে যায়। তো পরীক্ষা দিতে যাওয়ার সময় দাদা শুনতে পায় আমার দাদুর গলায়, মানে ওই গলায় কেউ একটা পেছন দিক থেকে ওকে ডেকেছে।
হুম।
আর এটা কিন্তু পুরো সত্যি।
আচ্ছা।
ওকে ডেকেছে, ওর জ্বর আগের দিন রাতে এসেছিল। মানে ওর ওপর দিয়েই যাচ্ছে যা যাচ্ছে।
হুম।
আমার যতটা মনে আছে ওকে নিয়ে ওই ওঝার কাছে যেমন যায় তখনকার দিনে, তো সেরকম তো ঝাড়াতে গিয়ে ওই জল পড়া দিয়েছিল।
হুম।
তো ৪ নম্বর দিন, পরের দিন ৪ নম্বর দিন ছিল। সেদিনকে ওই জলটা উৎসর্গ করে, উৎসর্গ করার পর থেকে আমাদের সাথে আর কিছু হয়নি।
হুম।
পাশের রুমটা একদম মানে পুরো যেহেতু পরিষ্কার করে দেওয়া ছিল, রুমটার বিছানার চাদর ওলটপালট হয়ে রয়েছে।
হুম।
বিছানার উপর বালি, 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 বালি রয়েছে। ঠিক আছে? কেউ উঠে লাফালাফি করলে যেমন ওরকম।
হুম।
একটা ছোট গাঁদা ফুল পড়ে রয়েছে। আর তার সাথে সাথে বিছানার ওপর পুরো রক্তের যে ছোপ ছোপ দাগ হয়, পুরো ওরকম ছাপ।
হুম।
৭-৮ বছর আগে কেউ একজন মেয়ে সুইসাইড করেছিল, বউ সুইসাইড করেছিল।
মানে ওই রুমটার মধ্যে?
ওই রুম না, তার নিচের ফ্লোরে।
আচ্ছা, নিচের ফ্লোরে।
কারণ আওয়াজটা ওপর দিয়ে আসছে না, নিচের ফ্লোর দিয়ে আসছে।
হুম, হুম। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই myctic nights এপিসোড নাম্বার 28-এ। আমি হলাম তন্ময়, আর আমার সাথে জুড়ে গেছে আজকে সূর্য। আর ও আমাকে জানালো যে ওর কাছে কিছু ঘটনা আছে, যেটা হয়তো শুনলে আপনাদের ভয়ও লাগতে পারে, আবার অনেকের হয়তো কিছু পুরনো স্মৃতি সেগুলো মনেও পড়ে যেতে পারে। আর তার সাথেও আজকের যে ঘটনাটা সেটা হচ্ছে বাঙালির দ্বিতীয় বাড়ির মতো একটা জায়গা, যেখানে সবাই সবসময়, মানে বাঙালি যদি হয়ে থাকেন ঘুরতে হয়তো গেছেনই, সেটা হচ্ছে পুরী।
হুম।
তো ওখানকার রিলেটেডও।
হ্যাঁ।
তো প্রথমে আমি বলবো যে তুই তোর নিজের ঘটনাটা দিয়ে শুরু কর, মানে দুটোই তোরই, বাট হুম।
হ্যাঁ, আমার সাথে দুখানা ঘটনা ঘটেছে এখনো অবধি। ভূত বলে সেরকম কিছু একটা আমি দেখতে পাইনি, কিন্তু অনুভব করতে পেরেছিলাম। তো একটা ঘটনা হচ্ছে যেটা আমাদের পুরো পরিবারের সাথে হয়। সেটা আজ থেকে প্রায় ১৪ বছর আগে ২০১১ সালে ডিসেম্বর মাসে।
হুম।
আর জানোই ডিসেম্বর মাসে কতটা ঠান্ডা থাকতে পারে, চারিদিক নিস্তব্ধ। তো এরকম টাইমে তখন আমার দাদু মারা যায়। তো দাদু মারা যাওয়ার ৪ দিন পর হয়তো কিছু জল দেওয়া বা এরকম কিছু কাজ রিচুয়াল থাকে।
হুম।
তো সেই ৪ দিনের মধ্যেই অনেকগুলো ইনসিডেন্ট ঘটে আমাদের পুরো পরিবারের সাথে। ১ম ইনসিডেন্ট হচ্ছে যে দাদু মারা যাওয়ার দুদিন পর মানে আমার ঠাকুমা এবং আমার বাবা ঠাকুমার ঘরের বারান্দার দিকে অবিশ্যি করতে বসে এবং অবিশ্যি কখন? তখন প্রায় ৯:৩০ ৯টা এরকম বাজে রাত্রিবেলা।
তো তখন হুট করে কারেন্ট চলে যায়। এবার তখনকার দিনে অনেক পুরনো, সেই 2011 সাল।
হুম।
তো ঠাকুমার ঘরের যে বারান্দার যে দরজা ছিল, দরজার নিচের দিকে না টিন লাগানো ছিল। তো যখন বসে তখন যেহেতু কারেন্ট চলে যায়, বাবা একা পড়ে যায়। ঠাকুমা যায় মোমবাতি আর দেশলাই আনতে, মানে আলাদা আমাদের ঘরে আসে।
আচ্ছা। হুম।
আর ওবিসি করার সময় পুরো তো পরিবার একসাথে থাকতে পারে না, দুজনই থাকে।
হুম।
তো সেই মুহূর্তে বাবা একা বসেছিল। বাবা অনুভব করে যে সেই টিনের মধ্যে হুট করে একটা আওয়াজ হয়, মানে কিছু একটা ওখান থেকে আসে, ঠিক আছে?
আচ্ছা।
তো তখন বাবার গায়ে কাঁটা বা মানে ভয় পেয়ে যায় রীতিমতো।
হুম।
তো সেইখান থেকে ঢুকে ওইখান দিয়েই দরজা আছে, এখন সেটা নেই আমাদের বাড়িতে। তো ওই দরজা দিয়ে আমাদের ঘরের সামনে দিয়েই ওপর দিকে সিঁড়ি রয়েছে। তো তখন ছাদে ছিল আমাদের টিন, টিন দেওয়া পুরো ছাদ। তো আমাদের ঘরে, মানে আমাদের ঘর এখানে, ধরো ঠাকুমার ঘর সামনের দিকে, তো ওর পাশে বারান্দা। তো এরকম মুহূর্তে ঠাকুমা ছিল না বাবার কাছে। তো আমাদের সামনে দিয়ে, হয়তো আমাদের সামনে দিয়েই গেছে কিছু একটা, গিয়ে ওপর দিকে উঠে, যেমন ধরো বৃষ্টির দিনে শিল পড়ে, শিল পড়লে যেমন আওয়াজ হয় টিনের মধ্যে, তো সেরকম শিলের আওয়াজ হচ্ছে টিনের ওপর, ধূপ ধাপ ধাপ।
হুম। হুম। আচ্ছা।
তো সেরকম সময় যে কেউ ভয় পেয়ে যাবে।
হুম। হুম।
তো সেই মুহূর্তে আমার মা ভেবেছিল হয়তো কোনো বিড়াল ফিড়াল কিছু একটা হবে হয়তো।
হুম।
তো মা সামনে গিয়ে যথারীতি সিঁড়ির সামনে গিয়ে হুট হুট করে তাড়ায়। তো সেই তাড়ানোর পর প্রায় 10-20 সেকেন্ড ওরকম আওয়াজ হয়। মা তাড়ানোর পর আর বন্ধ বন্ধ হয়ে যায়। সেই রাতে আমার দাদার বহুত জ্বর আসে, মানে 104 ডিগ্রি জ্বর চলে আসে আমার দাদার ওপর।
আচ্ছা।
ঠিক তার পরের দিন সকালবেলা 3 নম্বর দিন, আমাদের যে ঘর, ঘরের পাশেই ডাইনিং।
হুম।
আর ডাইনিংয়ে তখন আমাদের অত মানে চেয়ার টেবিল ছিল না খাওয়ার, তো নিচে বসে খেতাম। তো সামনে টিভি রাখা থাকে, তো টিভির নিচের দিকটা কেউ হয়তো টয়লেট করেছে, ঠিক আছে?
আচ্ছা, টিভির নিচে?
হ্যাঁ, মানে যেখানে খাই ধরো ওখানটা মেঝেতে।
হুম হুম, বুঝতে পেরেছি।
তো সকালবেলা উঠে সেটা আমার ঠাকুমা দেখে। এবার ধরো বিড়াল ঘরের মধ্যে কী আসতে পারে?
হুম।
বিড়ালই আসতে পারে। বিড়ালই টয়লেট করতে পারে।
হুম।
বিড়াল আর কতটা করবে? নিশ্চয়ই অল্প, সেরকম কোনো কিছু নেই।
হুম।
তো একটা মানুষ যতটা করতে পারে ওরকম, ঠিক আছে? প্রায় অনেকটা রয়েছে, এটা হলুদ কালারের, বুঝতে পারছো?
বুঝতে পেরেছি। হুম।
তো এরকম হয় সেই মুহূর্তে। তো সেইটাতেও ভয় তো লাগবেই সবার, যথারীতি।
মানে বাড়ির ভেতরে আবার ওইটুখানি সময়ের মধ্যে এত কিছু হচ্ছে।
মানে হ্যাঁ, হ্যাঁ, মানে ৩ নম্বর দিন এটা এইসব হয়েছে।
হুম।
তো আমার দাদার জ্বর ছিল, জ্বরের ওষুধ খেয়ে কোনো মতো, তো তখন পরীক্ষা চলছে ডিসেম্বর মাসে, আমাদের যেন স্কুলে পরীক্ষা হয়। তো পরীক্ষা চলাকালীন দাদা এবং সেদিনকেই পরীক্ষা দিতে যায়। তো পরীক্ষা দিতে যাওয়ার সময় দাদা শুনতে পায় আমার দাদুর গলায়, মানে ওই গলায় কেউ একটা পেছন দিক থেকে ওকে ডেকেছে।
হুম।
আর এটা কিন্তু পুরো সত্যি।
আচ্ছা।
ওকে ডেকেছে, ওর জ্বর আগের দিন রাতে এসেছিলো, মানে ওর ওপর দিয়েই যাচ্ছে যা যাচ্ছে।
হুম।
তো ডেকেছে, ডাকার পর ও পেছন দিকে ঘুরে তাকায় রীতিমতো।
হুম।
তাকিয়ে দেখছে চারিদিকে বাড়ির ওপরে ছাদ, মানে দুপাশের বাড়ি, সামনে রাস্তা পুরো ফাঁকা, কিচ্ছু নেই।
ঠিক আছে? মানে ও ভয়ে ভয়ে পরীক্ষা দিতে যায়।
কিন্তু আমি শুনেছি যদি কেউ তাকে তাহলে তাকানোটা উচিত না।
হ্যাঁ, সেইটাই তাকানোটা উচিত না তখন।
হুম।
তখন আর কত বয়স হবে? ১৮, মানে ১৭-১৮ এরকম বয়স।
বুঝতে পেরেছি।
তো পেছন দিকে তাকায়। তাকিয়ে কিছু দেখতে না পায়, তো ভয় তো তখন হয়েই গেছে প্রায়।
হুম।
তো পরীক্ষা দিতে চলে যায়। এসে বাড়িতে যখন বলে এসব এসব হয়েছে, তখন হয়তো আমার যতটা মনে আছে ওকে নিয়ে ওই ওঝার কাছে যেমন যায় তখনকার দিনে, তো সেরকম তো ঝাড়াতে গিয়ে ওই জল পড়া দিয়েছিল।
হুম।
তো ৪ নম্বর দিন, পরের দিন ৪ নম্বর দিন ছিল। সেদিনকে ওই জলটা উৎসর্গ করে, উৎসর্গ করার পর থেকে আমাদের সাথে আর কিছু হয়নি।
হুম।
সেরকম কিছু হয়নি।
আচ্ছা।
এই হচ্ছে ১ম ঘটনাটা। তো
হুম। তো মেনলি আমরা যেরকম জানি যে এই যে শ্রাদ্ধ শান্তি বা এই সব কাজগুলো কিন্তু এই জন্যই করা হয়, কারণ প্রথম কয়েকদিন মানে সে তো আর হঠাৎ করে মারা যাওয়ার পরে সে নিজেও রিয়েলাইজ করতে পারে না যে সে কোন রেলমে যাচ্ছে বা কী জিনিস এগুলো নিয়ে।
হুম, হুম। হ্যাঁ, মানে মানতে পারে না। হ্যাঁ,
তো যাই হোক, এটা একটা ভালো ঘটনা তুই বললি যে অ্যাটলিস্ট আমি এটা ভালো হিসেবেও বলছি যে প্রথম কথা ওটা তোর দাদু ছিল নিজের, তো অবশ্যই সেরকম বেশি ক্ষতি হওয়ার কোনো কারণ ছিল না, কারণ সে হয়তো নিজে এমনি ডাকতে চেয়েছে শেষবারের জন্য, কারণ সে মায়ার জন্য মায়াতে পড়ে গেছিলো।
হ্যাঁ। আর এটা অবশ্যই, কারণ আমার দাদু হসপিটালে ভর্তি হয় তার ৩-৪ দিন আগে। সে সে তখন আমরা কেউ বুঝতে পারিনি যে উনি মারা যাবেন।
হুম।
এমনি একটা হার্টের রোগ ছিল, সেই নিয়েই হসপিটালে ভর্তি হয়েছিল।
হুম।
তারপরেই এত কিছু ইনসিডেন্ট ঘটে গেছে।
হুম।
আর তখন এমনিতে আমার নতুন বাড়ি তৈরি হচ্ছে। সবারই একটা স্বপ্ন থাকে বাড়ি তৈরি হচ্ছে, বাড়ি দেখে যাব।
বুঝতে পেরেছি। হুম, হুম। দেখবো।
সেরকম আমার দাদু দেখে যেতে পারেনি পুরোটা, মানে কমপ্লিট অবস্থায়।
হুম।
সেই জন্য হয়তো হয়েছে।
আর তার থেকেও বড় কথা, এই শ্রাদ্ধ শান্তির পরেও না অনেক সময় যদি এরকম ধর ইচ্ছে থাকে কারোর, সে কিন্তু মুক্তি পান না।
হুম, হুম,
যাই হোক, তিনি মুক্তি পেয়ে গেছেন, সেটাই হচ্ছে সবথেকে পজিটিভ ব্যাপার এই পুরো এন্টায়ার ঘটনাটায়।
হুম,
তো এটা তো প্রথম ঘটনা ছিল। আর আমার মনে হয় এরকম কিন্তু অনেক, মানে আমাদের অডিয়েন্স যারা আছে তাদের অনেক সাথেই কিন্তু হয়তো এরকম ঘটে। আবার তারা হয়তো অনেককে জাস্টিফাই করতে পারে না যে আমাদের সাথে এরকম হয়েছে, কারণ অন্য কাউকে বলতে গেলে তখন তারা হয়তো ভাবে কি ইয়ার্কি মারছে বা কিছু একটা ভূয়সী গল্প শোনাচ্ছে, বাট এটা কিন্তু সবসময় হয় না।
হুম, হুম,
বাট হ্যাঁ, যারা আমাদের ঘটনা শুনছে তারা নিশ্চয়ই বিশ্বাস করে বলেই এখানে ঘটনাটা শুনছে।
হুম,
যাই হোক, আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না। আমি দেখছি এরকম যে আপনারা এপিসোড তো দেখছেন, বাট আপনারা কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা করছেন না। তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর আমরা মোটামুটি 1600 সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছেই গেছি। তো দেখা যাক যে আপনারা কত তাড়াতাড়ি করান। বাট এটা তো প্রথম ঘটনা ছিল, তো তাহলে আমরা ডাইরেক্টলি দ্বিতীয় ঘটনায়।
হুম। তো ২য় ঘটনা হচ্ছে আজ থেকে প্রায় ৪ বছর আগে ২০২১ সালে। তো ২য় ঘটনাটা হচ্ছে আমাদের সবার সাথে, মানে আমাদের সাথেও ঘটেছে এবং আমাদের সাথে একটা পরিবার গেছিলো, তাদের সাথেও ঘটেছে। সে দুজনকে মিলে। তো আপনারা সবাই জানেন যে পুরী হচ্ছে ২য় হোম আমাদের।
হুম, একদম।
সবার বাঙালির সবাই যেতে পছন্দ করে। বছরে একবার হলেও যায়।
হুম।
তো আমরা ঠিক ওই ২০২১ সালে ঠিক ওই কখন শীতকালে হয়তো, ঠিক সময়টা আমার মনে নেই কখন গেছিলাম।
হুম।
তখন আমরা যে হোটেলে যাই, সেই হোটেলেও সেইবার গেছিলাম, মানে ২-৩ বছর ফিক্সড ছিল, ততদিন ছিল।
মানে একটা হোটেল তোদের ফিক্সড থাকে যেটাতে, হ্যাঁ, মানে ওটাতেও গেছিলি যেরকম নর্মাল একটা হোটেল যখন ফ্যামিলিয়ার হয়ে যায় তখন আমরা ভাবি ওখানেই যাই, কারণ সব তো চিনি, তো সেরকম টাইপের হোটেল ছিল।
তারপর গেছে, হ্যাঁ। হ্যাঁ, ওখানেই যাব। হ্যাঁ। হ্যাঁ, তো ওখানেই যাই রীতিমতো। তো ঘর বুক আমাদের ইচ্ছা ছিল, যেহেতু হোটেলটা ৪ তলা ছিল, ঠিক আছে? এবং যখন ছাদ, ওদের ছাদেও ছিল রুম, কিন্তু সেই রুম থেকে বসে পুরো সমুদ্রটা এতই সুন্দর ভিউ যে প্রচুর হাওয়া আসে।
হুম।
তো ওই রুমটা আমরা গত ২ বছরও চেষ্টা করেছিলাম, পাইনি।
আচ্ছা, হোটেলটার নামটা কি বলা যাবে?
হোটেলটার নাম হচ্ছে,
আমার মনে হচ্ছিল ওই সামনেরগুলোর মধ্যেই একটা।
হ্যাঁ, তো সামনেই, মানে চৈতন্য স্ট্যাচুর সামনেই, খুবই সামনে। তো ওপরে মানে আমরা সেই বছরই পেয়ে যাই। ওপরে ৫টা রুম থাকে, ওই ৫টা, পুরো ৫টা রুমই আমরা পাই ছাদের ঘরে। তো ধরো ছাদ, এখানে ছাদ, তো এই পাশে রুম, আর পেছন দিকটা রয়েছে সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে সবাই ওঠে। এবং ৫টা রুম পেরোলে এই একদম এই সাইডে রয়েছে আর একটা সিঁড়ি। ওটা পুরো রেনোভেটেড নতুন সিঁড়ি, ওখানে কেউ সচরাচর ওঠানামা করে না।
হুম।
তো আমরা এর আগেও গেছি, তো সেরকম ছাদে গিয়ে এত কিছু কিছু অনুভব করিনি। তো সেইবার কী হয়েছে, ৩-৪ দিন থাকার পর, মানে ৪ নম্বর দিন কি ৩ নম্বর দিন রাত্রিবেলা আমরা জুনিয়র গেছিলাম অনেকে, সিনিয়রও ছিল, জুনিয়র ৪-৫ জন তো গেছিলাম।
হুম।
তো তাদের ছেলেরা ছিল, আমাদের মানে আমার দাদা গেছিলো, আমার পিসির ছেলে গেছিলো। তো আমরা রাত্রিবেলা তখন কটা বাজে, ১১টা ১২টা এরকম সময়, তো আমাদের এই রুমে এরকম পার্টি ফার্টি করছি, মানে সবাই যেমন করে ওরকমই চলছে।
হুম।
তো তার আগে যে ওই পাশের সিঁড়িটা ছিল, যেটা নতুন বললাম, তো ওই সিঁড়ির সামনে একটা রুম যেটা আমাদের রয়েছে, তো ওই রুমটা ভালো মতো মানে বিছনা ঝেড়ে ফেড়ে, যেমন বালি ফালি থাকে পুরীতে এমনি জানো বোঝো, তো সব কিছু ঝেড়ে মানে পরিষ্কার করে, যা বিছানার চাদর টান টান করে ঝেড়ে আমরা ওই রুমটাকে বন্ধ করে অন্য রুমে গেছি, ঠিক আছে।
হুম। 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 হুম, বুঝতে পারছি। হুম।
গিয়ে বসে আছি। তো তখন কী হয়েছে, প্রায় ১২টা বাজে তখন। আমার দাদা এবং আমার পিসির ছেলে দুজন মিলে ছাদে গেছে এমনি, গিয়ে গান শুনছিল হয়তো বা ফোনে কথা বলছিল, কিছু একটা করছিল দুজনে।
হুম। হুম।
আমার দাদা না গোগানো গোগানো শব্দ পায় ওই সিঁড়ির সামনে দিয়ে, মানে যে সিঁড়িটা নতুন।
আচ্ছা, মানে যেটা নতুন হচ্ছিল।
হ্যাঁ, মানে ভূতের আর কি বলবো, যেমন ভূতের বই দেখেছি আমরা, একটা আওয়াজ করে না, যেমন সাউন্ড এফেক্ট যাই হোক দেয়, ওরকম আওয়াজ আসে।
হুম। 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 আচ্ছা,
দাদা প্রথমে উড়িয়ে দিয়েছে, মানে হয়তো এমনি
মানে ওটা কিরকম লোকের ছিল না মহিলার ছিল?
মহিলার ছিল, ঠিক আছে।
আচ্ছা।
তো উড়িয়ে দিয়েছে, মানে ওরকম কিছু ভেবেছে হয়তো এমনি মনের ভুল হতে পারে, এমনি এসছে।
হুম।
সামনে সমুদ্র, ভালো হাওয়া দিচ্ছে, বসে আছে। আবার দ্বিতীয়বার পায়, তখনও ভয় লাগতে শুরু করে ওর, মানে ভয় লেগেছে।
হুম। তা লাগবেই এরকম।
পিসি, হ্যাঁ, তো পিসির ছেলেকে ও যখন বলেছে, তো পিসির ছেলে একটু হচ্ছে এইসবে ইন্টারেস্ট, ভূত ফুত দেখাতে, আমারও যেমন ইন্টারেস্ট রয়েছে এইগুলোতে।
হুম।
তো গেছে দুজন মিলে সিঁড়িটার সামনে অবধি গেছে, কি আরেকটু জোরে আওয়াজ পেয়েছে।
আচ্ছা।
দুজনের ভয়ে একদম শেষ ওখানে, মানে বলতে পারো।
হুম
ওরা কাউকে কিচ্ছু বলেনি, যেই রুমে পার্টি হচ্ছে ওই রুমে চলে আসে চুপচাপ। ওই রুমে এসেও কাউকে বলেনি, ঠিক আছে? এমনি বসে আছে ওই রুমে সবাই। আমি কি করেছি, আমি বেরিয়ে তার পাশেই আমার বাবা মা যে রুমে ছিল ওই রুম, তার পাশে ওই রুমটা, যে রুমটা বন্ধ করে এসেছি।
হুম হুম
তাই আমি বাবা মা রুমে যাই, গিয়ে যথারীতি ওখানে বসে খেলা দেখছিলাম, মানে শুয়ে শুয়ে। তখন 1টা বাজে, আর ইউরোপিয়ান ফুটবল জানোই, তো খেলা দেখছি।
হুম হুম, বুঝতে পেরেছি।
তো হুট করে তার খেলা দেখছি 5 মিনিট 10 মিনিট বাদে দাদা এসে আমাকে ডাকলো, মানে সবাইকেই ডেকেছে যারা যারা ছিল। ডেকে বলছে একবার পাশের রুমে এসে দেখো রুমটার কী অবস্থা। পাশের রুমে যাওয়ার পর যা দেখতে পেয়েছি তোমার ধারণার বাইরে।
হুম
পাশের রুমটা একদম মানে পুরো যেহেতু পরিষ্কার করে দেওয়া ছিল, রুমটার বিছানার চাদর ওলট পালট হয়ে রয়েছে, বিছানার উপর বালি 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 রয়েছে, ঠিক আছে?
হুম
কেউ উঠে লাফালাফি করলে যেমন ওরকম একটা ছোটো গাঁদা ফুল পড়ে রয়েছে।
হুম
আর তার সাথে সাথে বিছানার ওপর পুরো রক্তের যে ছোপ ছোপ দাগ হয়, পুরো ওরকম ছাপ।
হুম। মানে গেট তো তোদের, চাবিটা তোদের কাছে ছিল।
দরজা লক করা ছিল, মানে ছিটকানি যেমন দেওয়া থাকে ওরকম করা ছিল।
হুম হুম।
আর কেউ আসবেও না তো রাত্রিবেলা অত করে।
আর যদি ঢুকতো পাশেরই তো ঘর, আওয়াজ তো পাওয়া যেত অ্যাটলিস্ট।
হ্যাঁ, পাশেই ঘর, আওয়াজ তো এমনিই পাবো। এসিও তখন শীতকালেই ছিল হয়তো, এসিও পাবো, মানে এসিও চলে না।
হুম
সবার তখন হালাত প্রায় টাইট হয়ে গেছে ওই অবস্থায়।
হুম
কেউ কেউ মানে যারা ছিল, মানে আমাদের মা বাবা হয়তো কথাটা উড়িয়ে দিয়েছে, এরকম কিছু হতে পারে না।
হুম
তো এরকমই কী হয়েছে সেটার সন্ধানে তো রাত্রিবেলা সবাই বেরিয়ে গেছে, মানে দুই পরিবারের সবাই বেরিয়ে গেছে, ছাদে এসেছে।
হুম
তো এরকম অবস্থায় ঘরে, ওই ঘরের ভেতরেই পর্দা দেওয়া রয়েছে, ঘরের ভেতর কোনো হাওয়া ঢুকছে না, যেহেতু মুখটা এদিকে আর সমুদ্রটা ওদিকে, সমুদ্র দিয়ে হাওয়া আসে তো ঘরের ভেতর হাওয়া ঢুকছে না।
হুম হুম
তো হুট করে ঘরের ভেতর যেন একটা কিছু দমকা হাওয়া ঢুকলো, ঠিক আছে?
হুম
বাইরে দিয়ে, মানে পর্দা ফর্দা মানে জোরে হাওয়া দিলে যেমন হয় ওরকম।
হুম
সবাই তখন ভয় পেয়ে গেছে, সবাই যা ছিল, ঠিক আছে? তো তারপর সেদিন রাত্রিবেলা রুমটাকে লক করে দিয়ে, মানে কেউ আর ওই ঘরে শোয়নি ভয়ে, দিয়ে আমরা পাশের ঘরে চলে আসি, ঠিক আছে?
হুম
পাশের ঘরে চলে আসি, আসার পর পরের দিন সকালবেলা বাবা এবং কাকা যারা ছিল সবাই ডেকেছে, মানে রুম টেকার যে মানে কেয়ারটেকার যে ছিল তাকে আমরা যেহেতু 2-3 মাস আগে বুক করেছিলাম, সে 2-3 মাস আগে আমাদের বুকিং নেওয়ার পর ওখান দিয়ে ছেড়ে দিয়ে চলে যায় অন্য একটা হোটেলে, কিন্তু আমাদের বুকিংটা করা ছিল।
হুম হুম হুম।
তাকে ফোন করে যথারীতি ডেকেছে। তাকে ডাকার পর সে বলছে সেখানে নাকি অনেক বছর, মানে প্রায় 7-8 বছর আগে কেউ একজন মেয়ে সুইসাইড করেছিল, বউ সুইসাইড করেছিল।
মানে ওই রুমটার মধ্যে?
ওই রুম না, তার নিচের ফ্লোরে, কারণ আওয়াজটা ওপর দিয়ে আসছে না, নিচের ফ্লোর দিয়ে আসছে।
আচ্ছা, নিচের ফ্লোর। হুম হুম হুম
কেউ একটা সুইসাইড করেছিল। তো এরকম কোনো একটা মহিলা আছে যে রাত্রিবেলা আসে ওখানে, প্রত্যেক দিন রাত্রিবেলা আসে।
ওরকম নাগাদ, মানে ১২টা থেকে ২টো এরকম নাগাদ আসবেই প্রত্যেক দিন।
সেটা ওরা জানতো, তারপরে ওই রুমটা দিয়েছে।
হ্যাঁ, জানতো। মানে ওই রুমে তো নেই, রুমের নিচে। কিন্তু তখন প্রায় ওই রুমে কেউ ছিলও না।
বুঝতে পেরেছি।
মানে নিচের রুমগুলোতে ফাঁকাই ছিল।
হুম হুম
ব্যাস সেইবারে আমরা যখন গেছি না, হোটেলটা মানে দেখেই মনে হচ্ছিল মানে রুমগুলো খালি খালিই ছিল।
হুম হুম।
অত ভরা ছিল না প্রতিবারের ন্যায়। কারণ আগেও যখন গেছি তো পুরো ভরা থাকতো। তখনও ভরা ছিল না। তো সে বলল সে আসে কিন্তু কাউকে কিছু করে না। মানে ওকে যতক্ষণ না তুমি কিছু করবে, ও তোমার কোনো ক্ষতি করবে না ওখানে। মানে ও আসবে, ঘুরবে, চলে যাবে।
কিন্তু এবার যারা ধর নর্মালি জানে না, চেনে না, তারা এবার কিভাবে বুঝবে যে কোনটাতে ও সেই রেগে যাবে আর কোনটায় রাখবে না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, সেইটাই। হ্যাঁ, রাখবে না। এরকমও খেলার ছলেই হতে পারে।
হ্যাঁ,
তাকে ডেকে ভুলভালভাবে মানে বিরক্ত করলো কেউ।
হয়তো দেখলো, সে বুঝতেই রিয়েলাইজই করলো না যে সেটা হয়তো মানুষ না।
হ্যাঁ, হতেই পারে। তো আমরা বলেছি ওই মানে কেয়ারটেকারকে এটা স্টেপ নেওয়া উচিত।
হুম।
তো এরকম আমার মা-বাবা তো অত বিশ্বাস করে না। মানে ভূত-ফুত।
কিন্তু তা বলে ওই দিনকে ওরকম বিছানা ওরকম দেখেও যদি বিশ্বাস না করে তাহলে আর।
হ্যাঁ, সেইটাই। আমার মা-বাবা
আচ্ছা, আমার মনে হয় তোর বাড়ির লোকেরা ভেবেছিল হয়তো কেউ একজন ঢুকে মানে হ্যাঁ।
হ্যাঁ, ভেবেছিল হনুমান ঢুকে হয়তো কিছু করেছে। কিন্তু আমাদের তো বুঝতে পারছো তো, মানে যারা দেখেছে।
হুম
তো আমাদের যে ৪ টে ছেলে ছিল, মানে মানে বাচ্চা যাদের কথা বলছি জুনিয়র, একজনের জ্বরও মানে জ্বর জ্বর না আসলেও বহুত ভয় পায়। কারণ একজন কি করেছিল, একটু পাকামো মেরে ওই যে ছোপ ছোপ রক্ত দেখেছে না, ওইটাকে নিয়ে হাতে নিয়ে গন্ধ শুঁকেছিল।
হুম হুম।
মানে স্মেলটা নিয়েছিল।
মানে যে ওটা কি আদৌ ব্লাড কিনা সেটার জন্য।
হ্যাঁ, আর গন্ধটা এসেছিল হচ্ছে তোমার ডিমের যেমন আঁশটালো গন্ধ হয়, পুরো ওরকম।
হুম হুম।
ঠিক আছে?
ব্লাডের গন্ধ তো ওরকমই হয়।
হ্যাঁ, আর পুরো ওরকম আঁশটালো গন্ধ একটা। ও রীতিমতো ভয় পেয়ে যায়। পরের দিনও মানে পুরো ভয় ভয় ছিল। তার পরের দিনই আমাদের ট্রেন ছিল, তো সেই দিনই আমরা বেরিয়ে যাই। তো তারপর থেকে আজকে অবধি ৪ বার পুরী গেছি। এখনো অবধি ওই হোটেলে আর যাইনি।
কিন্তু ওই হোটেলে যাস।
মানে ক্যান্সেল ওই হোটেল আর কোনো।
সিরিয়াসলি, মানে কেই বা যাবে ওরকম একবার এনকাউন্টারের পরে।
হ্যাঁ,
যাই হোক, মানে এরকম চেনাশোনা, আমি এতদিন ভাবতাম যে যদি আমি কোনো অচেনা হোটেলে যাই তাহলে হয়তো এরকম কিছু একটা হওয়ার চান্স থাকে।
হ্যাঁ, হতে পারে।
এবার যখন আমি চেনা হোটেলেও যাব, আমি রিসেন্টলি যেরকম আগের এপিসোডে বলেছিলাম যে আমরা এক জায়গায় যাচ্ছি একটা ট্রিপে, বাইক ট্রিপে, তো আমরাও ইভেনচুয়ালি এর আগেও যেই কটেজগুলোতে ছিলাম সেখানে গিয়ে আমরা এবারও ছিলাম।
<chuckles>
তো এবার জানি না, মানে পুরোপুরি বিশ্বাসযোগ্য ছিল, আমি গেছিলাম একদম ফুল, মানে বলতে গেলে কোনো টেনশানই ছিল না গিয়ে।
হ্যাঁ, সেটাই।
কিন্তু আজকে তোর এই ঘটনাটা শোনার পর আমার মনে হচ্ছে আমি এরপরে যেখানেই সেকেন্ড বার যাই বা থার্ড বার যাই, আমাকে একটুখানি খুব যাচাই করে বুঝে শুনে তারপরে থাকতে।
<chuckles> আর ব্যাপারটা হচ্ছে তো আমরা এর আগেও যখন বললাম ওখানে গেছি, তো ওখানে আমরা নিচের ফ্লোরে ছিলাম।
হুম
মানে ওই ফ্লোরে না থাকলেও তার নিচে ছিলাম।
হুম
তো আমার দাদার সাথে প্রায়ই ওই বোবায় ধরে জানো তো? বোবায় ধরে বোঝো?
হুম হুম
ওরকম হয়। মানে তখন হতো। আমার দাদার রীতিমতো বাড়িতেও নিজের বাড়িতেও হতো।
হুম
তারপর ওকে ওই হনুমান চালিসা থেকে শুরু করে চাবি বিয়ে মানে নিজের বালিশের তলায় রেখে ঘুমানো করানো হয়েছে।
হুম হুম।
তো এতটাই হতো ওর সাথে। তো যখন ওখানে গেছিলো, ও এরকম একটা অনুভব করেছিল যে তখন।
হুম, মানে ও এমনিতেও বোধহয় সেন্সিটিভ খুব এগুলোর দিক থেকে, মানে ও খুব কমেই বুঝতে পারে যদি এরকম কিছু হয়।
হ্যাঁ, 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 কমেই মানে বুঝে যায় মানে কিছু আসছে কিনা বা কিছু রয়েছে ওর আশেপাশে।
হুম।
অনুভব করে নেয় খুব তাড়াতাড়ি। এবং ওকে ধরেছিল, মানে এরকম মহিলাই ধরেছিল। কোনো পুরুষ নয়।
হুম।
ও সেই রাতে ও ভয় পেয়েছিল খুব। তো সেইটাকে আমরা উড়িয়ে দিই। উড়িয়ে দিয়েছিলাম। এরকমও হতে পারে।
তারপরে যেদিন তুই দেখেছিস তারপর থেকে আর তুই আসনি।
না, না, মানে একটা পুরীর ধাম মানে জগন্নাথের জায়গা।
এটাই হয়, বুঝতে পেরেছি আমি। হুম।
কি বা হতে পারে? কিন্তু এটা হওয়ার পর আর
দেখ, আমার যেটা মনে হয়, আমার মনে হয় না এটা আমার আবার সেই মনে হয় ব্যাপারটা চলেই আসে, কারণ আমি তো আর ওরকম বলতে পারবো না।
হ্যাঁ,
তো সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ভগবান। ভগবান তো শুধু মানুষের নয়, ভগবান সবার।
হুম, সবার।
সে ভগবান কেন? কারণ সে হচ্ছে সৃষ্টিকর্তা। তো সেখানে আত্মা হোক, অসুরেরা হোক, একসময় অসুরেরাও তো তপস্যা করে তারপরেই মানে বরগুলো পেয়েছিল, যার জন্যে তারা এতটা কখনো কখনো ডিস্ট্রাকশন করেছে।
হুম, হুম,
তো ভগবানের পায়ে কিন্তু সবাই যেতে চায়, মানে মুক্তি সবারই লাগবে, সে মানুষের হোক, মানুষের কিসের থেকে মুক্তি লাগে, সে যদি দরিদ্র হয় তাহলে তার থেকে মুক্তি লাগবে, তার কাছে যদি প্রচুর টাকা থাকে তার আরও টাকা লাগবে, মানে ওটাই তার কম মনে হয়।
হ্যাঁ, হুম,
তো মুক্তি মানুষেরও চায়, মুক্তি যারা মারা গিয়ে থাকে তারাও চায়। যেরকম তুই তোর দাদুর ঘটনাটা ফার্স্টে বললি যে সে খুবই মানে মায়া যুক্ত ছিল, এরকম ব্যাপার।
হুম, হুম,
যাই হোক, এরকম ঘটনা কিন্তু আরও আশা করি তোর যে আশেপাশেকার লোকেরা, যেরকম তুই বললি অনেকের সাথে অনেক ঘটে যায়, আর তোর এই যে দাদা না ভাই ছিল, মানে দাদা, তো আশা করি তাকেও আমরা এই এপিসোডে দেখতে পাবো ইন ফিউচার কখনো।
হ্যাঁ, হ্যাঁ, দাদা। <chuckles>
তো ধন্যবাদ আসার জন্যে। আর এই দুটো ঘটনা শোনার পরে আমার কিন্তু সেকেন্ড ঘটনাটা স্পেশালি শোনার পরে আমার মনে হচ্ছে যে খুব কেয়ারফুল থাকতে হবে আমার যে কোনো জায়গায়।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, অবশ্যই কেয়ারফুল থাকতে হবে।
তো আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের এপিসোডটি দেখছিলেন, ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকার জন্যে। আর যদি এখন অবধি লাইক না করে থাকেন, লাইক করে দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নেক্সট এপিসোড আবার পরের রোববার, ততক্ষণ অবধি শুভরাত্রি।